অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, আয় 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 লেল, এটা কোনো কথা? ওই কেমনে ভিতর মাইরে দিছে। আই ও ভাই জোস লাগতাছে ভাই, একদম পুরা মাখম, পুরা করা। যাও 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 তোমরা যাও। ওই যে একটা বেড়ি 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 আগে গেছে গা। ভাই এইসব পোলাপানের লাগে টাইনে পারবেন না, দিয়ে যাচ্ছে ভালো ভাই। এটি হলো কাপসি পোলাপান, এটি উড়কে পারকে টানিন না লোক। আরে তোরা তোরা আগে আগে যাস কি লিগা, আমি যাবো আগে। ওই মেহেদি ভাই, আমি আগে যাইতে দে, আমার আগে যাইতে দে, আমার আগে যাইতে দে, আমার আগে যাইতে দে, আমার আগে যাইতে দে। এবার যাও যা, আমার আগে না যাইতে দিয়া ওর আগে কে যায়, এটা কোনো কথা হইলো? আমি যাবো আগে। এবার তোমরা যাবা, আমি তোমাদের দেখবো, ভালোবাসা মানুষ দেখবো, পারবা না ভাইয়া। ও ভাই জোস লাগতাছে ভাই, একদম পুরা মাখম, পুরা করা। যাও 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 তোমরা যাও। ওই যে একটা বেড়ি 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 আগে গেছে গা। আজকে তো সব ভদ্র রাইডার। এই সর্বপ্রথম তিনশো ফিটে এরকম ভদ্র রাইডার একসাথে ল, এত আস্তে আস্তে যায় এরা, বুঝলাম না গাইস এরা কোন দিক দিয়ে আসে, সূর্য কোন দিক দিয়ে উঠছে? এই পূর্ব না পশ্চিম দিক দিয়ে সূর্য উঠছে? তোমরা সবাই ভদ্র রাইডার হয়ে গেল হঠাৎ করে, বুঝলাম না ভাইয়া। বাহ সুন্দরী লাগতাছে, খারাপ না। এই যে বাহ অনেক সুন্দর লাগতাছে। এইভাবে যদি তোমরা ভদ্র রাইডার থাকতা সব সময়, এভাবে যদি তোমরা ভদ্রভাবে চলতা, তাহলে তার কথাই ছিল না, তাহলে তো তো কথাই ছিল না। একদম পুরা ভদ্র, কোনো টানাটানি নাই, ফানাফানি নাই, ভদ্রভাবে সবাই চলতেছে। এই যে ফাঁসে এক এফজেড একটা সাপ দিয়ে দিছে, এটা ঠিক না। আস্তে আস্তে যাও তোমরা, আস্তে আস্তে, রিল্যাক্সে চলো, রিল্যাক্সে। আমিও ভদ্র, তোমরাও ভদ্র, সবাই ভদ্র। আমার গাড়ি না হাওয়া নাই ভাই, এইসব পোলাপানের লাগে টাইনে পারবেন না, দিয়ে যাচ্ছে ভালো ভাই। এটি হলো কাপসি পোলাপান, এটি উড়কে পারকে টানিন না লোক, সম্ভব না।
সব গেল গা। এখন আস্তে আস্তে টানাটানি করতেছে, এখন আস্তে আস্তে টানাটানি, ওই যে একটু জোরে জোরে টানতেছে, আস্তে ধীরে আস্তে ধীরে, তাও স্পিড করে নাই পোলাপান। আজকে খুবই ভদ্র, খুব নর্ম সর্মবদ্ধ আছে। যাও তোমরা তোমাকে মতো। কিছু পড়ছে না, কিছু পড়ে নাই, সব যাইতেছে উড়কে পারকে। বাহ সুন্দর ছিল আজকে, টানাটানি নাই আজকে, কোনো রিল্যাক্স পার্টি, রিল্যাক্স একদম মিস, মানে স্মুথলি রাইড, স্মুথলি। যাই হোক, আজকের ভিডিওটা সবচেয়ে আমার তিনশো ভিডিও সেরা একটা কন্টেন্ট ছিল, বুঝছেন? সেরা একটা কন্টেন্ট ছিল যেটার ভিতর টানাটানি নাই, কিছু নাই, নর্মালি পোলা মানে গ্রুপ রাইডিং করতে করতে গেল। হ্যাঁ, আমার ভাই ভাই সর্বপ্রথমে এরকম দেখলাম, তাও ফ্রাইডে এরকম। যাক, পোলাপান এখন ভালো হয়ে গেছে, পোলাপানকে ধন্যবাদ, নোবেল দেওয়া দরকার, বুঝছো? দিন দিন তোমরা ভালো হয়ে যেতেছো, তোমাদের নোবেল দেওয়া দরকার। আজকে প্রচুর পরিমাণে রাস্তায় জ্যাম, বুঝছেন, প্রচুর পরিমাণ। এই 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 বোরকা কোন দিক দিয়ে আর কোন দিকে যায় কোনো খোঁজ খবর। দুই একজন আছে যারা গ্রুপের ভিতরে আয়া দাপ দুপ করে ঢুইকা আলা জ্বালা লাগে আর টান দিয়া যায়, বুঝছেন? আবার দুই একজন আছে ভদ্র সদ্র রাইডার, আস্তে ধীরে যায়, ঠিক আছে? যেমন আমি খুব ভদ্র, তাই না? দেখছেন আমি যে কত ভদ্র তার প্রমাণ তো পাইয়া গেলেন না। ওরা কত আগে গেছে আর আমি কত পিছনে। জাস্ট আমার ওই যে জিক্সার মনোটন আমার ইয়া করে, দেখছেন, ওভারটেক করে চলে যায়, জিক্সার মনোটন জায়গা। তো আমি কি করব বলেন, আমার কি করার আছে? আমার কিছু করার নাই, আমি তো আস্তে আস্তে টানি। ও ভাইয়া তুমি আমার লাস্ট পর্যন্ত খাইয়া দিলা এফজেড ভার্সন থ্রি না টু, হাই ল, এটা কোনো কথা হইলো? কি হইলো এন আবার? ডিবি কিলার খুলে লাইছো?
কালকে রাইতে খুলছিলাম নিখিল ভাইয়ের কাছে, লইতে মন নাই, লইতে মন নাই, কালকে রাইতে খুলছিলাম।
হ্যাঁ তাই
আরে ভাই কয়েকটা ফোর দিয়া দেখলাম কি জানেন, আসতেই চালাইতেছে একশোতে, একটা একটা লগে লাগে আমার লগে লাগতেছে,
এই হবা হবা লাস্ট লাস্ট টাইমে টানাটানি করছে।
লাল লাল ফোর বি।
হ্যাঁ লাস্ট টাইমে টানাটানি করছে, লাস্ট টাইম।
আমি দেখলাম কি চালাইতে সুন্দর, একটা বাউদি মারে এফজেড একটা এদিকে লাগাই দেয়, এদিকে
এই অ্যাক্সিডেন্ট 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 অ্যাক্সিডেন্ট, আয় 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 লেল, এটা কোনো কথা? ওই কেমনে ভিতর মাইরে দিছে, আই ল, হাই হাই হাই, কি ব্যথা পাইছেন? ব্যথা পাইছে?
ব্রেক ফেল সিগনালে কোলাতে দিয়ে আস্তে আস্তে যাইতাছি, কাটার মতো
পড়ে গেছে, পড়ে গেছে।
পড়ে গেছে গা।
না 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 সমস্যা নেই। ব্যথা পাইছেন? ব্যথা পাইছেন?
এটা আপনি একটু
ঠিক আছে, আস্তে ধীরে যান, আল্লাহ ভরসা, যান, সাবধানে যান।
কালকে রাইতে যে একটা কাহিনী হইছে ভাই, আমরা যাইতাছি কুয়াশা কিচ্ছু দেই না, হুট করে দিই মাঝ রাস্তায় এক বেড়া আটতাছে,
কি? হ্যাঁ, তারপর
মাঝ রাস্তায় এক লোক আটতাছে পুরো একদম।
পাগল পাগল পাগল।
হ্যাঁ পাগল না ধরেন, মানে দেখতে মনে হয় ভালো আর কি, কিন্তু আত্মা।